ফেলে দেওয়া দুইটা জিনিস দিয়ে আজকে খুবই চমৎকার এবং মজাদার একটা ভর্তা বানিয়ে দেখাবো। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখানে হচ্ছে ধুন্দুল নিয়েছিলাম আমি, ভালো করে ধুন্দুলগুলো ধুয়ে প্রথমে, তারপর হচ্ছে গিয়ে এখানে এই যে ছিলে নিয়েছি। তো ধুন্দুল তো রান্না করবই, আজকে ধুন্দুলের সিকলা দিয়ে একটা ভর্তা বানাবো। তো ওইটা কিভাবে বানালাম ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ধুন্দুলটা কিন্তু প্রথমেই ধুয়ে নিছি, তারপর কিন্তু সিকলাটা ছেলে নিছি। আর এখানে আমি আবারও যে সিকলাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। তো এখানে হালকা একটু লবণ দিয়ে আমি ভাপে এই যে ধুন্দুলটা সিদ্ধ করে নিছি একটু লবণ দিয়ে। তো এখন আমি ধুন্দুলটা আর কি এই যে টেলে নিব। এখন আমি ফ্রাই প্যান দিয়ে দিছি আর একটা চুলাতে। তো এখানে হচ্ছে যে ইলিশ মাছ যে আনি আমরা, এই ফুলকাটা কিন্তু ফেলে দিই, এটা কিন্তু খাওয়া হয় না, কেউ খায় কি না জানি না। তো এটা কিন্তু বেশিরভাগ সময় আমরা ফেলে দেই। তো আমি এই যে দুইটা মাছের ফুলকা নিছি, তো দুইটা মাছের ফুলকাই আমি এখন ভালো করে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সামান্য পরিমাণ আর কি ভেজে নিব, যাতে কালারটা সুন্দর আসে। তো মচমচা করে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু এটা পাটা বাটা যাবে না। তো আমি যেই প্রসেসে দেখাইলাম, যদি আপনারা একবার হলেও ট্রাই করবেন, এত মজাদার হয় ভর্তাটা। যারা ভর্তা লাভার আছেন, যারা ভর্তা খেতে পছন্দ, তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি যেভাবে বানালাম এইভাবে বানাই খাওয়ার জন্য। আর যেহেতু আমি ভর্তাটা ভর্তা অনেক পছন্দ করি, ভর্তা ঝাল, তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমিও খাই খেতে পছন্দ করি। তো এখানে কয়েক কর রসুন কুচি দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে কিউব করে কেটে রেখেছিলাম দুই তিনটা পেঁয়াজ আর কি, আপনারা যেরকম পছন্দ করেন। আর বেশি করে পেঁয়াজ রসুন দিলে কিন্তু ভর্তাটার স্বাদ আরও বেশি বেড়ে যায়। তো এখানে পেঁয়াজ রসুন, তারপর শুকনো মরিচ, তিন চারটা শুকনো মরিচ, যেহেতু আমরা ঝাল বেশি খাই, আপনারা যেরকম ঝাল খান ওই অনুযায়ী দিবেন। তো এগুলা ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে যে সিদ্ধ করে যে সিকলাটা রেখেছিলাম ধুন্দুলের, তো সেই সিকলাটাও এখন আমি তেলে আর কি এই পেঁয়াজ রসুনের সাথে ভালো করে আমি ভেজে নিব। তো একটু লাল লাল করে ভাজতে হবে। আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে, পানিটা একবারে শুকিয়ে গেছে। এখন আমি একটা শিল পাটা এটা কিন্তু বেটে নিব। তো আমি পাটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, পাটা পুতা। তারপর হচ্ছে এখানে আমি সেই তেলে রাখা ধুন্দুলের ইয়াটা দিয়ে দিলাম। তো এখন আমি এটা ভালো করে আর কি পাটায় মিহি করে বেটে নিতে হবে। তো এই তো আমি কিন্তু এটা বেটে নিতেছি এখন সব কিছু একসাথে, পেঁয়াজ রসুন আর হচ্ছে ইলিশ মাছের সেই ফুলকাটা। এটাতে হবে কি, ইলিশ মাছের একটা অনেক সুন্দর ফ্লেভার আসবে, আর ধুন্দুল তো একটু মিষ্টি মিষ্টি লাগে। এত মজার হয় ভর্তাটা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন ভর্তাটা আমি একটা বাটিতে উঠিয়ে নিব।
ভালো করে পাটার সাথে একবারে মিহি করে কিন্তু আমি বেটে নিচ্ছি। এটার সাথে কিন্তু গরম ভাত দিয়ে খেলে একবারে অসম্ভব মজার হয় ভর্তাটা। আর নিমিষে কিন্তু এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন যারা ভর্তা পছন্দ করেন। এই যে ভর্তাটা দেখলেই বোঝা যায় যে কতটা মজা হয়েছে। তো পাটায় ভর্তা বানিয়েছি আর পাটার মধ্যে ভাত খাবো না, এটা কি কখনো হয়? তো কোন কোন আপুরা এরকম আমার মতো পাটায় ভাত খেতে পছন্দ করেন পাটায় ভর্তা বাটলে? আমি তো সবসময় খেয়ে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। আমার মা এরকম বাড়িতে গেলে ভর্তা বানিয়ে তারপর পাটার ভিতরে ভাত মেখে আমাকে দিত। তো এই তো আমি ভাত কিন্তু এই যে পাটার ভিতরে মেখে নিছি। যেসব আপুর এরকম পাটা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই।